শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্লোক 1 থেকে 10। শ্লোক 1। অর্জুন উবাচ এবং সততযুক্তা ইয়ে ভক্তাৎ সত্ত্বাং পর্যুপাসতে ইয়ে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। অর্জুন বলিলেন, হে মধুসূদন, যে ভক্তগণ সর্বদা ভক্তিযুক্ত হইয়া আপনার উপাসনা করেন এবং যে সকল ভক্ত নির্বিশেষ ব্রহ্মকে ও অব্যক্ত অক্ষরের ব্রহ্মকে উপাসনা করেন, এই দুই প্রকার যোগীর মধ্যে কাহারা শ্রেষ্ঠ? শ্লোক 2। শ্রী ভগবান উবাচ মজ্জাবেশ্য মনো মে মাং নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ত তমামতা। শ্রী ভগবান বলিলেন, যাহারা নির্গুণ শ্রদ্ধা সহকারে আমার প্রতি মনোনিবিষ্ট করিয়া নিত্য অনন্য ভক্তিযুক্ত হইয়া আমার উপাসনা করেন, তাহারা সর্বশ্রেষ্ঠ যোগী, এই আমার মতামত। শ্লোক 4। যেত্যক্ষরমনির্দেশ্য মদ্ভক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তঞ্চ কূটস্থমচলং ধ্রুবম। শ্লোক 4। সংনিয়ম্যেন্দ্রিয়ং গ্রাম্যং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপনুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। কিন্তু যাহারা ইন্দ্রিয় সকলকে সম্যকভাবে নিরোধ করিয়া সকলের প্রতি সমদৃষ্টি অবলম্বন পূর্বক সমস্ত প্রাণীর হিতকার্য সাধনে চেষ্টাশীল হইয়া আমার অস্পষ্ট প্রকৃত রূপাদিরহিত সর্বব্যাপী হ্রাস বৃদ্ধি শূন্য নিত্য ও নির্বিশেষ স্বরূপ ব্রহ্মকে উপাসনা করেন, তাহারাও আমাকেই অর্থাৎ আমার তেজস্বরূপ ব্রহ্মকে লাভ করেন। শ্লোক 5। ক্লেশোহধিকতরস্তে স্যাম ব্যক্তসক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহ বা দেহবদ্ভির্বাপ্যতে। শ্লোক 5। ক্লেশোহধিকতরস্তে স্যাম ব্যক্তাসক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহবদ্ভির্ব্যাপ্যতে। নির্বিশেষ ব্রহ্মস্বরূপে আকৃষ্ট চিত্ত ব্যক্তির ব্রহ্মপ্রাপ্তি অত্যন্ত অধিক কষ্টকর হয়। যেহেতু দেহবান জীবের পক্ষে নির্বিশেষ ব্রহ্ম বিষয়ক সাধ্য সাধনা অনেক কষ্টে লব্ধ হয়। শ্লোক 6-7। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। কিন্তু যাহারা সকল কর্ম আমাতে সমর্পণ পূর্বক একমাত্র আমাকে আশ্রয় করিয়া জ্ঞান কর্মাদির সম্বন্ধে শূন্য শুদ্ধ ভক্তিযোগ দ্বারায় আমাতে আবিষ্ট চিত্ত হইয়া আমাকে ধ্যানপূর্বক উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত তাহাদিগকে আমি অচিরাত মৃত্যুময় সংসার সমুদ্র হইতে উদ্ধার করি।
শ্লোক ৮। ময্যেব মনো আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময্যেব অত ঊর্ধ্ববানং সংশয়। হে পার্থ, আমাতেই তোমার মনকে স্থির করিয়া নিত্য আমার স্মরণ কর এবং তোমার বিচার বুদ্ধিকেও আমাতেই নিবিষ্ট কর। এরূপ করার ফলে দেহান্তের পরই আমার নিকটে বাস করিবে। শ্লোক ৯। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মামিচ্ছাপ্তং ধনঞ্জয়। হে অর্জুন, তবে যদি আমাতে চিত্ত দৃঢ়ভাবে সম্যক স্থাপন করিতে না পারো, তাহা হইলে অভ্যাস যোগের দ্বারায় আমাকে প্রাপ্ত হতে চেষ্টা করো। শ্লোক ১০। অভ্যাসেহপ্যসমর্থোऽর্হসি মৎকর্ম পরমো ভব। মদর্থমপি কর্মাণি কুর্বন্ সিদ্ধিমবাপস্যসি। অভ্যাস যোগেও অক্ষম হইলে আমার কর্মপরায়ণ হও, আমার প্রীত্যর্থে কর্মসমূহ করিয়াও সিদ্ধি লাভ করিবে। শ্লোক ১ থেকে ১০ সমাপ্ত।